এবং আমি বলেছিলাম সেটা নিয়ে আমি একাধিক ভিডিও করব এর মধ্যে একটা ভিডিও আমি করেছি যেটাতে ভারতকে দেয়া করিডোর যদিও প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগের প্রোপাগ্যান্ডা এটাকে ট্রানজিট বলে চালাতে চাইছেন যাই হোক সে করিডোর নিয়ে কথা বলেছি তিস্তা প্রজেক্টে ভারতের ইনভলভমেন্ট নিয়ে কথা বলেছি আজ কথা বলতে চাই ডক্টর ইউনুস প্রসঙ্গে এবং সম্ভবত আরও একটা ভিডিও করতে হবে আরও কিছু খুচরো ব্যাপার আছে কিন্তু খুব ছোটো না সেগুলো নিয়ে ডক্টর ইউনুস এখন সরকারের কাছে এমন একজন মানে ব্যক্তিতে পরিণত হয়েছেন এবং আমরা যদি স্পেসিফিকলি বলি প্রধানমন্ত্রীর কাছে যে এই ব্যাপারে কথা বলার সুযোগ হলে প্রধানমন্ত্রী খুব খোলামেলা কথা বলেন এবং এই কথাগুলো বলার সময় তার শুধু শব্দ বাক্য তা না ইনফ্লেকশন অফ ভয়েস যে উনি কি কোথায় জোর দিচ্ছেন কি ইন্টোনেশনে কথা বলছেন কোথায় স্ট্রেস দিচ্ছেন সেটা তার শরীরী ভাষা তার ফেসিয়াল এক্সপ্রেশনস সব কিছু ডক্টর ইউনুস সম্পর্কে তার অ্যাটিটিউড কেমন সেটার একটা খুব স্পষ্ট বার্তা দেয় এবং আমি বলবো প্রধানমন্ত্রী এটা লুকানোর চেষ্টা করেন না সেই সংবাদ সম্মেলনেও তিনি তার প্রতি যে কী পরিমাণ ক্ষুব্ধ বিরক্ত খুব স্পষ্টভাবে সেটা বেরিয়ে এসছে এবং সেখানে আরেকটা ঘটনা হয়েছে আমরা সেটাও একটু আগে বলে রাখি সেটা হচ্ছে ডক্টর একরকম চ্যালেঞ্জও দিয়েছেন সব কিছু নিয়ে একটু কথা বলতে চাই প্রথম প্রেক্ষাপটটা ওই সংবাদ সম্মেলনে একজন জ্যেষ্ঠ সাংবাদিক দাঁড়িয়ে বলছেন একটা রেফারেন্স দিয়ে টাইম ম্যাগাজিনে ডক্টর ইউনুসকে নিয়ে একটা রিপোর্ট সেটার রেফারেন্স দিয়ে সেই ব্যাপারে মতামত জানতে চেয়েছিলেন প্রধানমন্ত্রী দীর্ঘ কথা বলেছেন ডক্টর নিয়ে আমি ঠিক মনে করতে পারি না আমি প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন দীর্ঘদিন থেকে ফলো করছি কারণ আমি এটা নিয়ে কথা বলি সাধারণত আগেও কখনও কখনও ডক্টর ইউনুসের প্রসঙ্গ এসছে কথা বলেছেন কিন্তু এত দীর্ঘ সময় এবং এভাবে কথা প্রধানমন্ত্রী খুব বেশি বলেননি এবং উনি অনেক বেশি আক্রমণাত্মক ছিলেন অন্যান্য বার যেমন ছিলেন তার তুলনায় এটা আমার কাছে মনে হয়েছে আই ক্যান কম্পেয়ার উনি আগে কীভাবে বলতেন এখন কীভাবে বলছেন সো আক্রমণাত্মক থাকা কিন্তু এক ধরনের বার্তা আমাদের কাছে দেয় সেটা হচ্ছে আপনি খুব কমফোর্টেবল না এখন এটা নিয়ে আদারওয়াইজ আক্রমণাত্মক হওয়ার কথা ছিল না যাই হোক উনি যখন বললেন এরপর আরেকজন সাংবাদিক রীতিমতো আবার তুলেছেন ডক্টর ইউনুসের কথা মানে ডক্টর ইউনুসকে দিয়ে কিছু বললে এবং তাকে যদি ডেনাউন্স করা যায় তাকে যদি ইচ্ছে মতো চাপে রেখে কিছু কথা বলা যায় সেটা প্রধানমন্ত্রী পছন্দ করেন এটা বোঝা যায় খুবই আলোচিত এক সাংবাদিক সম্পাদক বলছেন মানে ডক্টর ইউনুস কীভাবে ফেল করেছেন রাজনীতি করতে গিয়ে তিনি আর সবাইকে যখন ডাক দিয়েছেন দুইটা না তিনটা ইমেল পেয়েছেন এস এম পেয়েছেন তিনটা এই ধরনের তথ্য নিয়ে খুব হাসাহাসি হয়েছে সেখানে ফান হয়েছে নানান কিছু কিন্তু প্রধানমন্ত্রীর যে মানে তিনি যে বক্তব্য দিয়েছেন সেই জায়গাটা ইম্পর্টেন্ট এবং প্রথমেই যেহেতু টাইম ম্যাগাজিনের একটা রিপোর্টের মানে উল্লেখ করা হয়েছিল সেই রিপোর্টটায় কি বলা হয়েছে আমরা একটু বুঝতে চাই এবং প্রধানমন্ত্রীর জবাব নিয়ে কথা বলবো কিন্তু আরেকটা কথা একটু বলে রাখা ভালো একটা আলোচনা আমাদের মাঠে দীর্ঘদিন থেকে আছে যে প্রধানমন্ত্রী কি একটা নোবেল পুরস্কার এক্সপেক্ট করছিলেন আমার ধারণা এবারকার জবাবের মধ্যে আমরা এই জবাবটাও পেতে পারি যাই হোক আগে টাইম ম্যাগাজিনের রিপোর্টে আসি হেডলাইনটা এরকম ফ্রম ব্যাঙ্কা টু দ্য পুয়ার কোট অ্যান্ড কোট ডক্টর ইউনুস্কেটা বলে আমরা জানি টু ব্লাড সাকার এই ব্লাড সাকার কে বলেছেন সেটাও জানি প্রধানমন্ত্রী বলেছেন তার রিপোর্টের মধ্যে আছে দ্য সরি সার্গা অব নোবেল লোরিয়েট মোহাম্মদ ইউনুস এই হচ্ছে হেডলাইন রিপোর্টটা দীর্ঘ এই দীর্ঘ রিপোর্টটা আমি পড়েছি পড়ে বোঝার চেষ্টা করেছি কি কী বলেছে এবং আপনাদেরকে আমি খুব সংক্ষেপে বলি তাহলে বুঝতে সুবিধা হবে প্রধানমন্ত্রী কিভাবে অ্যাড্রেস করেছেন এখানে একটা কথা একটু জানিয়ে রাখা ভালো যে সাংবাদিক প্রথম এই রিপোর্টটাকে উদ্ধৃতি দিয়ে উল্লেখ করে উদ্ধৃতি দেননি উল্লেখ করে কথা বলেছেন ওখানে বলছেন ওখানে অপ্রাসঙ্গিকভাবে প্রধানমন্ত্রীকে আনা হয়েছে মানে আমি অবাক হই যে জাস্ট একজনকে খুশি করার জন্য আমরা এভাবে কথা বলতে পারি মানে ডক্টর ইউরোস ইস্যুতে প্রধানমন্ত্রী অপ্রাসঙ্গিকভাবে আসেন না এবং রিপোর্টটা যে কেউ পড়ে নিতে পারেন আমি আপনাদেরকে অনুরোধ করব পেয়ে যাবেন পড়ে নিন দেখুন একেবারেই প্রাসঙ্গিকভাবে প্রধানমন্ত্রী এসছেন কারণ ডক্টর ইউরোসের সাথে প্রধানমন্ত্রী এক ধরনের ব্যক্তিগত ক্ল্যাশ আছে সেটা জন্য ইউনুস দায়ী বা কতটুকু দায়ী সে আলোচনা কেউ করতে পারেন কিন্তু আছে এটা আমরা বুঝি দেখ রিপোর্টের প্রথম দিকে গ্রামীণ ব্যাংকের ইতিহাস আছে কীভাবে এটা প্রতিষ্ঠিত হয়েছে ডক্টর ইউনুস দেশে ফিরে আসা এসে চিটাভাগ ইউনিভার্সিটিতে যাওয়া সেখানে তার জোব্রা গ্রামে কীভাবে একজন নারীকে ওই যে বাঁশের স্টুল তৈরি করার জন্য সাহায্য করা এই গল্পগুলো আমরা জানি যারা ডক্টর ইউনুস সম্পর্কে কিছুটা খোঁজখবর রাখার চেষ্টা করেছি সেগুলো আছে তারপর এসছে এই ডক্টর ইউরুসে এখন শাস্তির মুখোমুখি তাকে লিটরালি কোর্টে খাঁচায় রাখা যে হয়েছে এই জিনিসটার উল্লেখ আছে ডক্টর ইউরুস যেহেতু এখন এগুলো নিয়ে সরব এবং কথা বলছেন সেই তথ্যটাও এসছে লিটারালি তাকে খাঁচায় রাখা হয়েছে এখানে প্রধানমন্ত্রীর প্রতিশোধ পরায়ণতার কথা বলা হয়েছে ডক্টর ইউরুসের প্রতি কেন সেটা পরে এসছে এসছে এখানে বিবৃতি দেওয়ার কথা সেই বিবৃতিটার কথা আমরা জানি দীর্ঘ বিবৃতি দীর্ঘ মানে তালিকা দীর্ঘ বারাক ওবামা সহ লোবেল লশো জনের বেশি এইগুলো তারা তাকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে জুডিশিয়াল হ্যারাসমেন্ট বন্ধ করার যে আহ্বান জানিয়েছিল সেটার কথা বলা আছে সেখানে আছে যে ডক্টর ইউনুসকে একটা পর্যায়ে এসে প্রধানমন্ত্রী গরিবের রক্তচোষা বলেছিলেন ব্লাড সাকার সে হেডলাইনের ব্লাড সাকারটা এখান থেকেই এসছে কী কারণে ডক্টর ইউনুসের উপরে প্রধানমন্ত্রী ক্ষুব্ধ টাইম বলছে এখানে দুটো ইস্যুকে তারা বিভিন্ন দিক থেকে জানতে পেরেছে এর মধ্যে অবভিয়াস হচ্ছে জেলাসি তারা জেলাসি আসি বলছে এবং আমরা দেখবো প্রধানমন্ত্রী তার জবাবে এই জেলাসি শব্দটাকে অ্যাড্রেস করেছেন জেলাসির কথা বলেছেন জেলাসিটা কিসের বলা হচ্ছে যে শেখ হাসিনা দুটো কাজে অন্তত নোবেল পুরস্কার পাবার এক্সপেক্ট করেছেন এটা টাইম বলছে একটা হচ্ছে পার্বত্য শান্তি চুক্তি যেটা তার প্রথম দফায় উনি যখন ক্ষমতায় এসেছিলেন ছিয়ানব্বই সালে সেটা পরেরটা হচ্ছে রোহিঙ্গাদের যে আশ্রয় দেওয়া হয়েছে সেটা আমরা খেয়াল করবো যে মাদার অফ হিউম্যানিটি বা এরকম নানান কিছু বলে দীর্ঘদিন একটা প্রোপাগ্যান্ডাও সরকারের দিক থেকে চালানোর চেষ্টা হয়েছে একবার একটা কি কথা বলার বা টানানো হয়েছিল সোফিয়া বা কিছু নাম তাকেও এই জিজ্ঞেস করিয়ে তাকে দিয়েও বলানোর চেষ্টা হয়েছে যে শেখ হাসিনা হচ্ছে মাদার অফ হিউম্যানিটি ইত্যাদি ইত্যাদি যাই হোক আরেকটা এটা হলো একটা জেলাসির কারণ এই দুটো ইস্যুতে উনি নোবেল পেতে পারেন আরেকটা কারণ হচ্ছে ডক্টর ইউরুসের দল করার চেষ্টা দল করার চেষ্টা নিয়ে উনি ক্ষুব্ধ হয়েছেন যদিও ডক্টর ইউরুসকে জিজ্ঞেস করাতে উনি বলেছেন যে উনি কেন আসলে ক্ষুব্ধ হবেন দল করা তো কোনো অপরাধ না কিন্তু পরবর্তীতে ধাপে ধাপে যেটা হয়েছে যে বলা হচ্ছে গত এক দশকে সেখানে অনেক টাফ মানুষ হয়েছেন এর মধ্যে মিলিটারি ইন্টারভেনশন হয়েছিল তার উপরে আক্রমণ হয়েছে হত্যা চেষ্টা হয়েছে এগুলো তাকে টাফ মানুষে পরিণত করেছে এবং এখন উনি স্টেটের সব অ্যাপার্টার্স কব্জা করেছেন বিশেষ করে বিচার বিভাগ এবং বিচার বিভাগ কতটা কবজা করেছেন সেটা বলতে গিয়ে বলছেন যে একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল যিনি প্রকাশ্যে বলেছেন যে ডক্টর ইউনুসকে জুডিশিয়াল হয়রানি করা হচ্ছে আমাদের মনে থাকার কথাই ভদ্রলোক পরে আমেরিকার এম্বাসিতে আশ্রয়ও নিতে গিয়েছিলেন এটাও টাইম বলছে এখন বলছে যে এই রিপোর্টই পরের অংশে যে এখন আমেরিকার সাথে সরকারের যেহেতু সংকট আছে যখনই কোনো সংকট হয় সেটা একটা বহিঃপ্রকাশ গিয়ে ডক্টর ইউরুসের ওপরে পড়ে এক ধরনের মানে ওখানে ঝামেলা হচ্ছে আপনি ডক্টর ইউনুসকে আবার পাল্টা কিছু করে সেটা রিট্যালিয়েট করছেন এরকম একটা বস্তুতে পরিণত হয়েছেন ডক্টর ইউনুস ডক্টর ইউনুস নিয়ে বাংলাদেশে একজন মুবাসের হাসান আমরা চিনি অনেকে তাকেই ভদ্রলোক গুম ছিলেন দীর্ঘদিন তিনিও এই রাষ্ট্রীয় নিপীড়নের শিকার বাইরে থেকে আমাদের গণতন্ত্রের পক্ষে নিয়মিত লেখেন সেই মুবাসের হাসানও একটা জায়গায় হাইলাইট করেছে যেটা আমরা অনেকে কথা বলি সেটা হচ্ছে ডক্টর ইউনুস দীর্ঘদিন বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে চুপচাপ ছিলেন এই চুপচাপ থাকাটা এখন স্বাভাবিকভাবে মানুষের কাছে তার যে এক্সেপ্টেন্স তার যে ক্রেডিবিলিটি সেটা সমস্যা তৈরি করেছে এবং ফলে মানুষ যতটা ডক্টর ইউনুসের পাশে দাঁড়ানোর কথা ছিল ততটা আর দাঁড়াচ্ছেন না শেষ অংশে এসে ডক্টর ইউনুস স্পষ্ট করেছেন উইচ আই লাইকড ওনার জেলে যেতে হলে উনি জেলে যাবেন উনি স্পষ্টভাবেই বলছেন যে জেল থেকে বাঁচার জন্য উনি বিদেশে দীর্ঘমেয়াদে চলে যাবেন না উনি জেলে যাবেন জেলে যেতে হলে জেলে যাবেন ইয়াস হি শুড ডু দ্যাট ওনার উপরে যে নিপীড়ন হচ্ছে সেই নিপীড়ন এর জন্য উনি পালিয়ে যাচ্ছেন এটা ভালো ম্যাসেজ দেবে না এবার প্রধানমন্ত্রী যখন জবাব দিচ্ছেন খুব দীর্ঘ কথাবার্তা বলেছেন আমি কতটুকু পড়বো আমার বিট কনফিউজ অলরেডি অনেক সময় চলে গেছে তারপর আমি একটু বলি প্রধানমন্ত্রী বলছেন তাকে যখন লেখাটা পড়া নিয়ে বলছেন উনি লেখাটা পড়েছেন তারপর উনি গ্রোসলি যেটা বলার চেষ্টা করছেন পশ্চিমে কেউ যদি ট্যাক্স ফাঁকি দেয় তাকে কি ছেড়ে দেয় আমরা ওনাকে ধরছি উনি শ্রমিকদের পাওনা দেন নাই ওয়েলফেয়ার ফান্ডে পাঁচ শতাংশ দেওয়ার কথা সেটা দেন নাই সেগুলো নিয়ে ব্যবস্থা নিচ্ছে পশ্চিমে যদি কেউ এটা না দেয় তারা কি ব্যবস্থা নেবে না এসবে সব বলছেন এবং প্রায় যেটা বলেন সেটা হচ্ছে ডক্টর ইউসের বিরুদ্ধে মামলা সব শ্রমিকরা করেছে যদিও কথাটা পুরো ঠিক না ডক্টর ইউসের বিরুদ্ধে শ্রম অধিদপ্তরও বা কারখানা অধিদপ্তর কি যেন সরকারি সংস্থা সেটাও তার বিরুদ্ধে মামলা করেছে অনেকবার বলেছে ধরে ধরে দেখিয়েছি এখানে ইতিহাস উনি বলছেন যে প্রথম যখন গ্রামীণ ব্যাংক হয় ওখানে এর সাথে সময় হয়েছিলো ডক্টর ইনসকে ধরে এনে সেখানে এমডি হিসাবে চাকরি দিতেছিল তারপরেও ষাট বয়সে রিটায়ার করার কথা ছিল করেননি সত্তর হয়ে যাওয়ার পরে যখন করছেন না তখন ওনাকে বলা হলো কিন্তু উনি কথা শুনছিলেন না পরবর্তীতে এটা করেছেন এবং ডক্টর ইনস কোর্টে গিয়েছিলেন উনি বলছেন যে তারা কেন ওই জিনিসটা বলে না যে কোর্টে গিয়েছিলেন এবং কোর্টে হেরেছিলেন এটা এখানে যেটা আছে যে মামলা তো সরকার করেনি সেটা অন্যরা করেছে এবং গ্রামীণ ফোন সম্পর্কে বলছেন যে গ্রামীণ ফোন উনি তাকে দিয়েছিলেন গ্রামীণ ব্যাংক কলাপস করে যাচ্ছিল তখন সাহায্য করেছেন মোট চারশো কোটি টাকা দিয়েছিলেন সেটা চালু রাখার জন্য ফোন দিয়েছিলেন ফোনের ব্যবসাটা পেলে সেটা দিয়ে গ্রামীণ ব্যাঙ্কে সাহায্য করবে উনি প্রধানমন্ত্রী বলছেন যে সেই টাকা কখনও গ্রামীণ ব্যাংকে যায় নাই কেন দেয়া হয়নি সেই প্রশ্ন উনি করতে বলছেন অনেক সময় অনেক অনুদান এসছে গ্রামীণ ব্যাংকে নতুন ব্যবসা খুলে ব্যবসা করেছেন কোনো ট্যাক্স দেন নাই এবং ট্যাক্স ফাঁকি দিয়েছেন তার প্রমাণ হিসেবে প্রধানমন্ত্রী বলছেন যে মাঝে মাঝে যখন এখানে কথা উঠে উনি কিছু কিছু করে টাকা জমা দিয়ে সেই মামলাটা একটু সেটেল করার চেষ্টা করেছেন প্রধানমন্ত্রীর ভাষায় উইচ প্রুভস যে ডক্টর ইউনুস আসলেই এই কাজটা করেছেন একই সরকার মামলা করেনি লেবাররা করেছে লেবার কোর্টে করেছে শাস্তি পেয়েছে তার কি দোষ আছে উনি আজকে যেখানে উঠেছেন তার জন্য সহযোগিতা প্রধানমন্ত্রী করেছেন বলে মাইক্রো ক্রেডিটস আমি টুটি কোচেয়ার হিসেবে অংশগ্রহণ করেছেন সবাইকে বুঝিয়েছেন এই জায়গাটা আমি একটু স্পেসিফিকলি পড়ি আমি কোচেয়ার হিসাবে অংশগ্রহণ করি জাতিসংঘের প্রস্তাব এবং সবাইকে বোঝাই কারণ আমি ভাবতাম এটাও বুঝি খুব ভালো এটা মানুষকে মুক্ত করে কিন্তু ধীরে ধীরে আমি পরে দেখলাম এটা মুক্ত না এটা দারিদ্র লালন পালন করে আর ওই গরিব মানুষগুলো দিনরাত কাজ করার পর উচ্চ হারে সুদ দিতে হয় প্রথম সুদ যখন দিতে পারে না তখন আরেকটা লোন নিয়ে আগের লোন পূরণ করে সে আবার দ্বিগুণ সুদের হারে পড়ে এভাবে করতে করতে পরে চল্লিশ পঁয়তাল্লিশ ভাগ সুদ দিতে হয় তাদেরকে খুব সিগনিফিকেন্ট এখন আমরা একটা প্রশ্ন ইনস্ট্যান্টলি করতে পারি সেটা হচ্ছে এটা সত্য মাইক্রো ক্রেডিটের সুদ অনেক উঁচু দেখ মাইক্রো ক্রেডিট দারিদ্র বিমোচন করে কি না সিরিয়াস প্রশ্ন আছে আমার নিজেরই প্রশ্ন আছে আমি বহুবার বলেছি এটা নিয়ে একাডেমিক কাজ আছে অনেকেই করেছেন আমি আসলে অতটা ঢালাভাবে মনে করি না এটা খুব ভালো দারিদ্র বিমোচন করতে পারে এটা একটা ইকোনমিক ইম্প্যাক্ট আছে বিরাট মানুষের হাতে যখন টাকা যায় সে টাকা যখন কনজিউমড হয় নানান কনজামশন হয় সোসাইটিতে বা ইকোনমিতে বিরাট ইম্প্যাক্ট পড়ে কিন্তু প্রশ্নটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের যে ইন্টারেস্টের রেট তার চাইতে অনেক বেশি রেটে অনেক এনজিও মাইক্রো ক্রেডিট এই ব্যবসাটা করে যদি এটা দারিদ্রকে বাড়িয়ে দেয়ারই হয় মানে গ্রামীণ ব্যাংক তো বটে আর সব ব্যাংক সব এনজিও যারা এই ব্যবসাটা করে সেটা বন্ধ করে দিচ্ছে না কেন সরকার এক নির্দেশিতে বন্ধ করা যায় এবার গ্রামীণ ব্যাংকও কি এখন বন্ধ হয়েছে উদ্দেশ্য ছিল ডক্টর ইরোসকে ঝেঁটিয়ে বিদায় করা বিদায় করা হয়েছে এটা গ্রামীণ ব্যাংক তো চলছে বন্ধ হয়নি তো তার মানে কি কথাটা এই যে এগুলোর মাধ্যমেই দেশের মানুষকে আরও দরিদ্র করে রাখার জন্য সরকারও সাহায্য করছে প্রধানমন্ত্রী যদি কনভিনসড হন যে এটা আদতে দারিদ্র আরও বাড়িয়ে দেয় স্পষ্টভাবে উনি বলছেন স্পষ্টভাবে উনি বলছেন আমি আবারও পড়ি কিন্তু আমি ধীরে ধীরে পরে দেখলাম এটা দারিদ্র মুক্ত না এটা দারিদ্র লালন পালন করে তাই যদি হয় তাহলে বাংলাদেশে দারিদ্র লালন পালন কেন করতে দেওয়া হচ্ছে আমরা এই প্রশ্ন করতেই পারি বা সুৎখর বলা হয়েছে বাংলাদেশে এখানে আজকে বলেননি আগেও প্রধানমন্ত্রী ডক্টর ইউনুস্কে সুৎখর বলেছেন যে সব ব্যাংক সুৎখর সব ব্যাংক এই সুদের ওপরেই চলছি আমরা এই জিনিসগুলো খুব উদ্ভট অদ্ভুত শোনায় যাই হোক উনি মাইক্রোক্রেডিট যে ফেল করেছে বোঝানোর জন্য যশোরের যে এলাকায় হিলারি ক্লিন্টনকে নিয়ে গিয়েছিলেন তাদের কী অবস্থা অনেকে আত্মহত্যা করেছে সুদের চাপে মানে এতই যদি ভয়ঙ্কর হয় মাইক্রোক্রেডিট আমি আবারও বলতে চাই দেশের নাগরিক হিসাবে আগামীকালই দেশের প্রত্যেকটা মাইক্রো ক্রেডিট প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া উচিত হ্যাঁ রিপিট আমরা খোঁজখবর যারা রাখি তারা জানি গ্রামীণের চাইতে অনেক বেশি ইন্টারেস্ট রেটে মাইক্রো ক্রেডিট বা মাইক্রোফিন্যান্স অনেক প্রতিষ্ঠান করে সুতরাং এটা তো হতে পারে না উনি বলছেন যে তাদের দারিদ্র বিমোচন হয় উনি বলছেন দারিদ্র বিমোচন হয় না কেন হলো না দারিদ্র বিমোচন তো করলাম আমি আজকে একচল্লিশ দশমিক ছয় ভাগ থেকে আমি আঠারো দশমিক সাত ভাগে এনেছি এই মাত্র পনেরো বছরে আমি আগেও একটা প্রধানমন্ত্রীর এই দারিদ্র মুক্তির ক্লেইমিংয়ের ক্ষেত্রে আমি বিশ্বব্যাংকের ডেটা দিয়ে দেখিয়েছিলাম বিএনপির দু হাজার এক ছয় সরকারের সময় আওয়ামী লীগের এই পনেরো বছরের তুলনায় বেশি হারে বাংলাদেশে দারিদ্র কমেছে এখন পনেরো বছরে আপনি কত থেকে কত এনেছেন চাইতে এইটাতে আসলে গতিটা কি ছিল সেটা দেখতে হবে সেটা দেখতে হবে যেটা হতদরিদ্র যে সীমা সে সেই সীমা বিএনপির সময় বেশি কমেছিল শুধু একটা দেশে আর্থিক উন্নতি হলেই জিডিপি রাখার বড় হলেই সেটা বেশি দারিদ্র মুক্ত করবে নট নেসেসারিলি এসব আলাপ আমরা দীর্ঘদিন করেছি আর ওনার সময়ে যে এটা হয়েছে যখন উনি বলছেন এত থেকে এত কমিয়েছেন এটার আমি আবারও বলছি মাইক্রো ক্রেডিটের প্রভাব নিয়ে অন্য আলোচনা এটার পেছনে মাইক্রো ক্রেডিটের প্রভাব নেই এটাকে আমরা নিশ্চিতভাবে বলতে পারি কোনোভাবেই পারি না এই যে মুক্ত হলো সেটা সরকারি কিছু প্রজেক্ট আছে কিছু কিছু ক্ষেত্রে কর্মসংস্থান আছে সামান্য কিছু তুচ্ছ সোশ্যাল নেফটি সেটার সেফটি নেটের কিছু প্রভাব আছে এনজিও বা অন্যান্য প্রতিষ্ঠান যারা মাইক্রো ক্রেডিট দেয় সেটার প্রভাব না কিভাবে প্রমাণ হলো প্রমাণ হলো না অন্তত আমি পাইনি এরপর যেটা আসছে নোবেল প্রাইজ আমি যে প্রশ্নটা বলতে চাচ্ছিলাম সেটা ইম্পর্টেন্ট নোবেল প্রাইজের প্রসঙ্গ তুলে শেখ হাসিনা বলেন আবার লিখেছে নোবেল প্রাইজের জন্য নাকি আমি তার সঙ্গে আমার ডট ডট শেষ করেননি আমার সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই আমি আর আমি জীবনেও নোবেল প্রাইজের জন্য কোনো আকাঙ্ক্ষাও নেই কারণ আমার লবেজ রাখার টাকাও নেই পয়সাও নেই আর আমি এটা কখনো চাইনি হ্যাঁ পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হওয়ার পর শুধু আমার দেশে নয় দেশে বিদেশে অনেক বিদেশি নোবেল লরিয়ারটা আমার জন্য লিখেছে কই আমি তো তদ্বির করতে যাইনি কারো কাছে বলতেও যাইনি আমি তো কি পেলাম না পেলাম সেটা নিয়ে আমি কখনও বলিনি আমার মাথার মধ্যেও নেই এখন যিনি অর্থনীতি নিয়ে কাজ করলেন ব্যাংকের একজন এমনিস সে যখন একটা নোবেল প্রাইজ পায় তার সঙ্গে আমি কনটেস্ট করতে যাবো কেন একটা জিনিস একটু বলে রাখি এই ব্যাপারটাও একটু ধরা যাচ্ছে সেটা হলো উনি পুরো বক্তব্য ডক্টর সে বলেছেন মানে ডক্টর ইনুস্তার চাইতে বয়সে বেশ খানিকটা সিনিয়র এমনকি জুনিয়র হলেও এই ধরনের জায়গায় প্রধানমন্ত্রী জুনিয়রকেও তিনিই বলেন কিন্তু সে বলার একটা নিশ্চয়ই সিগনিফিকেন্স আমরা বুঝতে পারছি তারপরে বলছেন পার্বত্য শান্তি চুক্তি আমি করেছি পৃথিবীতে যত শান্তি চুক্তি হয়েছে খুঁজে বের করেন শান্তি কয়েকটা অস্ত্রধারী সমর্পণ অস্ত্র সমর্পণ করেছে ওনার ক্ষেত্রে বলা হচ্ছে আট এক হাজার আটশো জন করেছে চৌষট্টি হাজার শরণার্থী ছিল সেগুলো নিয়ে এসছে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে উনি খুব ক্লিয়ারলি বলছেন এরপর বলছেন এখানে কেউ যদি এখানে যদি বিদেশে কেউ আমার নামে প্রস্তাব দেয় আমরা তো ছুটে যাইনি তাদের কাছে আমার কাছে অনেকে আসছে আমি বলেছি না আমার ওই পুরস্কারের দরকার নেই আর এইসব পুরস্কার আমি দেখেছি আন্তর্জাতিকভাবে তারা যারা পায় সেখানে তাদের কতটুকু অবদান সেটা না সেখানে আলাদা একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকে কাজে ওর মধ্যে আমার কোনো আকাঙ্ক্ষা নেই আর বলে দিল ওটা নিয়ে নাকি আমি ওনাকে মানে জেল আসি এই যে যাবতীয় ব্যাপারগুলো বললো মানে আমি অন্তত আমি রিডিং বিটুইন লাইন্স বাট আই মে বি রং মনে হলো যে প্রধানমন্ত্রী আসলে এক ধরনের এক্সপেকটেশন অন্তত পার্বত্য শান্তি চুক্তি নিয়ে নোবেল প্রাপ্তির ক্ষেত্রে ছিল আশপাশের লোকজন বলে বাইরে থেকে কেউ কেউ বলে থাকতে পারে এবং আশপাশের লোকজন তো ক্রমাগত বলতে থাকে ফলে আপনি যেটা হয় আপনি ক্ষমতায় থাকলে বিশেষ করে এই সময়ের এই পরবর্তী এই বার্কার টেরিয়রে যে ক্ষমতায় আছেন আপনি যখন প্রচুর চাটুকার পরিবেষ্টিত থাকেন তখন বাস্তবতা থেকে আপনি ডিটাচড হয়ে যান প্রধানমন্ত্রী তো একেবারে জন্ম থেকে রাজনীতি দেখেছেন তার বাবার রাজনীতি দেখতে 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 প্রতিটা বয়স পার করেছেন কিন্তু সেই মানুষটা এখন আইসোলেটেড হয়ে গেছেন হয়ে গেছেন এবং পরিবেষ্টিত আছেন চাটুকার দিয়ে মানে একটা প্রকাশন ক্যামেরায় চাটুকারিতা যে লেভেল দেখি ব্যক্তিগত পর্যায়ে কি চাটুকারিতা হয় আমরা তো জানি ফলে তার মধ্যে এই বোধটা তৈরি করা হয়েছে উনিও ভেবেছেন এবং আমি ধারণা করি আবারও বলছে মেবি রং উনি আসলে নোবেল পুরস্কার এক্সপেক্ট হয়তো করেছেন আমি এবার ওনার এই ব্যাপারগুলো নিয়ে এতটা কথা বলা দেখে তারপর লেবার টেপার যা আছে সেগুলো নিয়ে বলা হচ্ছে পলিটিক্যাল পার্টি নিয়ে বলছেন যে সাত সালে উনি যখন করতে চাইলেন উনি পারলেন না কেন ওনার তো গ্রামে অনেক লোকজন ছিল এসব নিয়ে প্রশ্ন আছে এসব কথাবার্তা আছে তারপর ফোনের কথা আছে যে জায়গাটা এবার ইম্পর্টেন্ট শেখ হাসিনা বলেন সবচেয়ে বেশি যে করে তার বিরুদ্ধে এখন গিয়ে বদ গেয়ে বেড়াচ্ছেন ওনাকে জেলাসি ওনাকে জেলাসি করার কি আছে সে আসুক না মাঠে আসুক চলুক আমার সঙ্গে আমেরিকায় ডিবেট হয় না চলুক আসুক কথা বলবো। সব থেকে বেশি আর্থিক সুবিধা থেকে সব কিছু পেশেন আমার হাত ধরে ওয়াশিংটনে তার মাইক্রোডারি কেউ অংশগ্রহণ করে না এগুলো এগুলো বলছেন এবার আমরা একটু যে জায়গাটায় আসি সেটা খুব ইম্পর্টেন্ট প্রধানমন্ত্রী ডক্টর ইউনসকে চ্যালেঞ্জ করেছেন চ্যালেঞ্জ করেছেন ডিবেট আমেরিকায় উনি ডিবেট করবেন আমাদের কী বলা উচিত এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি ডক্টর ইউনুসের প্রধানমন্ত্রীর সাথে ডিবেট করার এই প্রস্তাবটা গ্রহণ করা উচিত গ্রহণ করা উচিত একটা প্রকাশ্য জায়গায় এবং আনইন্টারাপ্টেড লাইভ টেলিকাস্টিংয়ে এরকম একটা ডিবেটের প্রস্তাব ডক্টর ইউনুসের গ্রহণ করা উচিত আই রিপিট এটা উনি জানেন উনি কি করবেন কিন্তু আমার কাছে মনে হয় এবং একটা সমাজে এই তর্ক বিতর্কগুলো বিভিন্ন পক্ষে হওয়ার চাইতে সামনাসামনি হওয়ারও এক ধরনের গুরুত্ব নিশ্চয়ই আছে এবং প্রধানমন্ত্রী স্বয়ং এটা চাইছেন আমি প্রধানমন্ত্রীর এই চাওয়াটাকেও ওয়েলকাম করি এবং সেটা যদি এইভাবে প্রকাশ্য জাতির সামনে হয় তাহলে এটা যে কোনো বিবেচনায় ভালো হবে কিন্তু যে জায়গাটায় আসছিলাম যে এইবার আমি প্রধানমন্ত্রীকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে অনেক বেশি অ্যাগ্রেসিভ দেখেছি ওই যে বললাম সে বলছেন ক্রমাগত আপনার ভিডিওটা শুনে দেখতে পারেন ক্রমাগত তাকে সে বলে সম্বোধন করছেন ওনার ভাষার মধ্যে ওনার কণ্ঠস্বরের অন্যান্য যা যা ফ্যাক্টার্স আছে সেগুলো তার বডি ল্যাঙ্গুয়েজ এর মধ্যে প্রচুর প্রচুর অস্বস্তিক প্রচুর অস্থিরতা ক্ষোভ এগুলো ছিল তার মানেটা কি তার মানে আমরা এটা ধরতে পারি ওই যে বলেছি যে আপনি যদি কাউকে নিয়ে খুব বেশি ঝামেলায় না থাকেন তাহলে আপনি আসলে খুব বেশি আর ঝামেলা করার কথা না আপনি রিল্যাক্স থাকবেন হালকা যেমন ডক্টর ইউনুসকে পানিতে চুবায় নিয়ে আসবো এই চুবানোর কথাও অবশ্য টাইম ম্যাগাজিন তাদের ওখানে লিখেছে এই ধরনের একটু হাসি ঠাট্টা যেহেতু আপনি বিজয়ী আছেন উনি খুব ব্যাকফুটে আছেন তাই আপনি এই সব করেই জিনিসটা শেষ করতে চাইবেন কিন্তু ইদানিং আমি ধারণা করি ডক্টর ইউনুসের কারণে প্রধানমন্ত্রীর ওপরে চাপ বাড়ছে আই রিপিট প্রধানমন্ত্রীর উপরে চাপ বাড়ছে এবং এটার কারণটাও আমি ধারণা করতে পারি সেটা হচ্ছে ডক্টর ইউরোস দীর্ঘদিনের নিরবতা ভেঙে উনি এখন প্রকাশ্যে বেশ স্পষ্টভাবে সরকারকে ক্যাটেগরাইজ করছেন এই সরকার জনগণের ভোটে নির্বাচিত না এই সরকারের জনভিত্তি নেই এই সরকার একটা কর্তৃত্বপরায়ণ সরকার এই ধরনের কথা উনি বেশ কঠোরভাবে বলছেন এবং উনি জনগণকে তাদের অধিকার রক্ষার জন্য ফাইট করার কথা বলছেন এই জিনিসগুলো ডক্টর ইউরুস বলা মানে কিন্তু আমি আপনি বা অনেকেই বলা না ডক্টর ইরুস বলা মানে হচ্ছে সারা পৃথিবীতে এই জিনিসগুলো ছড়িয়ে যাওয়া আমি নিজেও কথাটা বলেছি ডক্টর মুবাসার যে কথাটা বলেছেন যে দীর্ঘদিন উনি এগুলো বলেননি চুপ থাকার চেষ্টা করেছেন ইভেন আমি একটা কলম লিখেছি এটা নিয়ে যে ডয়সে ফেলাকে ডক্টর ইউরুস প্রকাশ্যে বলছেন খালেদ মহিউদ্দিনকে যে আমি চুপ থাকার চেষ্টা করেছি ডক্টর মানে খালেদ মহিউদ্দিন জিজ্ঞেস করছে যে চুপ ছিলেন হ্যাঁ আমি চুপ থাকার চেষ্টা করেছি যাতে অ্যাভয়েড করা যায় প্রবলেম পাল্টা প্রশ্ন তাকে জিজ্ঞেস করা যায় তাহলে কেউ পেরেছেন উনি পারেননি সো ফাইনালি হি রিয়েলাইজড এবং সেটার জন্য উনি ওনার যা ইনহিবিশন ছিল ভেতরে সেগুলো বেরিয়ে ভেঙে বেরিয়ে এসছেন এগুলোই এখন সরকারকে আরও ক্ষুব্ধ করছে এখন কেউ কেউ বলতে পারে এ থেকে বেশি ক্ষুব্ধ হল আমি পাল্টা প্রশ্ন করি উনি যখন বলেননি তখন কি কোনো লাভ হয়েছিল ওনার ওপরে যা হওয়ার তা হচ্ছিল তা হবে বরং উনি যখন যেভাবে ফাইট করার চেষ্টা করছেন ফাইট ব্যাক করছেন এটা ওনাকে বরং এই ব্যাপারে সাহায্য করতে পারে এবং আমি মনে করি